শুক্রবার সকাল থেকে কল্যাণপুর ব্লক প্রশাসনের উদ্যোগে স্বচ্ছতা হি সেবা কর্মসূচির অঙ্গ হিসেবে কল্যাণপুর বাজার এলাকায় সাফাই অভিযান করা হয়। এই সাফাই অভিযানে সামিল হন কল্যাণপুরের সহকারী বিডিও প্রশান্ত চক্রবর্তী, কল্যাণপুর থানার ওসি তাপস মালাকার, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সোমেন গোপ, বাজার কমিটির সম্পাদক অসীম দেবরায়, চন্দন মজুমদার সহ অন্যান্যরা।
স্বচ্ছ ভারত অভিযান আমাদের চলছে, বিগত সতেরো তারিখ থেকে আমরা এটা শুরু হয়েছে। তো তারই অঙ্গ হিসাবে যে ব্ল্যাক স্পটগুলো কল্যাণপুর এরিয়ার মধ্যে আমরা চিহ্নিত করেছি, তার মধ্যে একটা এই জায়গাতে কল্যাণপুর বাজার এরিয়ার মধ্যে পড়ে। এই জায়গাটা আজকে আমরা হ্যাঁ মেগা ক্লিনলিনেস ড্রাইভ হিসাবে নিয়েছি, যাতে ব্ল্যাক স্পটগুলোকে সরিয়ে এখান থেকে সরিয়ে দেওয়া যায়। হ্যাঁ, তার জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে বাজার কমিটি, পুলিশ সবাই আমরা এই জায়গাতে মিলিত হয়েছি, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কল্যাণপুর বাজার এরিয়াটাকে করতে পারি। এবং জনগণের কাছে আমাদের আবেদন আছে যে আমরা যাতে যথা যত্রতত্র আবর্জনা ফেলে জায়গাগুলোকে নোংরা না করি। আগামী দিনে এই জায়গাগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে সকলের সহযোগিতা আমরা কামনা করছি।